আমার দোকান ঘরে সবাইকে স্বাগতম। আমার দোকান ঘর এটা, এখানে তোমরা সব পাবে। বাজারের ব্যাগে ব্যাগে সব রেখেছি। যেহেতু আমি গুছাতে পারি না, এই জন্য আমি বাজারের ব্যাগ কিনি বড় বড়, তার মধ্যে ঢুকিয়ে রাখি সব, নাহলে তো সব ছড়িয়ে ছিটিয়ে থাকে। এর জন্য ব্যাগে ব্যাগে ব্যাগাকার হয়ে গেছে আমার বাড়ি, ব্যাগাকার, ব্যাগময়। বাস, অন্তত ছড়িয়ে তো থাকে না। ও হ্যাঁ, দুটো চেয়ারের ওপরে ডাই, মাঝে মাঝে সেই এত ডাই হয়ে রয়েছে যে চেয়ার দুটো ফাঁকা হয়ে থাকছে, মানে দুটো চেয়ার একসাথে জোড়া লাগতে পারছে না। নাহলে এগুলি গুছাতে হবে। সেদিনকে মেশো, ওই মন্ডল মেশো কি বলে জানো আমাকে, বলে কি জিনিসটা গুছিয়ে রাখতে হবে। আমার দোতলার জিনিসও গুছানো নেই কিছু তো, মানে জামা কাপড় সব চেয়ারে চেয়ারে ডিবি করে রেখে দিয়েছি। তো গুছিয়ে রাখতে হয়, এগুলি গুছিয়ে রাখলে সব কিছু ওই হবে, মানে গুছাতে হয়, তাহলে জিনিসটা তুমি করতে পারবে। আমি তুমি গুছাই দিও। আমার বাবা গুছাতো, এখন তো বাবা নাই, তাও বাবা কর্ম কর্ম করে গুছাতো। হ্যাঁ, একটা মানুষ, এটা একটা বাড়ি, এটা একটা ঘর, একটা মেয়ে সন্তানের, তুমি গুছাও না বাবা। হ্যাঁ, কথা না বললে গুছাও মেয়ে সন্তানের ঘর। নারী পুরুষের আবার বিভেদ কিসের? আজকাল এগুলি আছে। তারপরে গেল বলছে, আবার বলছে মা তো বয়স্ক, বাবা নেই, তোমাদের মাকেই তো গুছাতে হবে। বলছি কেন, তুমি আছো কিসের জন্য, একদিন এসে গুছাই দিয়ে যাবা। হাসে। হ্যাঁ, নামাই দেবো কাজে, চিনতে পারে নাই আমাকে। বেশি বললেই বলবো কিছু জিনিস গুছাবো না, তাই জিনিস গুছিয়ে সময় নষ্ট করতে দেবো না, ওগুলো আমি আস্তে আস্তে গুছিয়ে প্যাচ মেরে তুলবো। তারপর আমার ঘরটা পরিষ্কার করে ফেলবো। বাইরে বৃষ্টি, নালে কি জানি নাম, কালকে তো মহালয়া, মহালয়ার পরে আমি আর একবার আনতাম ওনাকে, বৃষ্টির জন্য আনতে পারছি না। এবার বলো তুমি মুখে এত কি মেখেছ? ওই যে তোমাদের বলেছি আমি ক্রিম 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 আপা, ক্রিম আমি মাখি না, এর জন্য ক্রিম আপার ক্রিম আমি তো মাখি না, তো আমি শুধু পাউডারই মেখেছি এত বৃষ্টিতেও, কেননা স্যাঁত স্যাঁত করে আমার। ও ভালো পাউডার মেখেছি, নবরত্ন, এই মেখেই তো ঘুরতে বেরোবো আমি, এরকম ভাবে না। আমারও ফেস পাউডার টাউডার আর হয় না, এটাই মাখবো। মানে যাই ক্রিম মাখি না কেন, ক্রিম তো মাখি ওই একটাই, কি জানি নাম, দশ টাকার ফেয়ার এন্ড লাভলি কি একটা আছে, পন্ডস, মানে দশ টাকার স্যাশে পাওয়া যায়, ওই একটা মাখি। আর কিছু আগে বায়োটিক টায়োটিক মেখেছি, এক মানে একটা বিশাল বড় নিয়ে আসতাম, অনেক দিন চলতো, মানে চলতে চলতে শেষকালে বিরক্ত হয়ে গেছি আমি। এখন আর কিনি না, এখন দশ টাকার স্যাশেতেই হয়ে যায়, কারণ আমি দেখেছি আমার তো একটু অ্যালার্জেটিক, ওই বড় জিনিস কিনি না, কিনে আমার সব ফেলা গেছে, এরকম প্রচুর হয়েছে, প্রচুর। না হলেও আমার জানো কত টাকার ওষুধ ফেলা গেছে, কি বলবো। বাবার ইয়ের সময় না, বাবার ইয়ের সময় তো ওষুধ এসছে, সেই ওষুধের কাটা ছাড়া এমনিও মানে ইনট্যাক্ট ওষুধ, ইনট্যাক্ট ওষুধ না হলেও বিশ থেকে তিরিশ হাজার টাকার ওষুধ নষ্ট হয়েছে বাড়িতে আমার। তারপরে যে ক্রিম, মানে কি বলবো, ক্রিম দেখলে আগে কিনতে ইচ্ছা করতো, কিনতাম। আর সবই তো এখন দেখবো একটা ক্রিমের ছোট্ট এইটুকুনিও যদি কিনি, সেটার দামও তোমার নিরানব্বই টাকা, মানে কোনটা নয়ের কোঠায় একটা দাম করে দেবে ওরা। হ্যাঁ, এরকম করে। আজকে সেটা নিয়ে টোটো কাকুর সাথে কথা হচ্ছিল, ওই কি দেখবেন সব কিছুতে একটা নয় বসিয়ে দেয়। আগে আমরা শুধু বাটার জুতোতে জানতাম এরকম নয় বসায়, মানে দাম চারশো নিরানব্বই, একশো নিরানব্বই, নিরানব্বই, হ্যাঁ বাটার জুতোতে। এখন সব কিছুতে একটা নয় বসিয়ে দেয়। এবার দোকানদাররা টাকাটা এক টাকা ফেরত দেয় না করে, যদি দশটা জিনিসও কেনা হয় দোকানদারের তো একটা গুটখার দাম উঠে আসলো। হ্যাঁ এরকম করে। বাবা কি হাত ব্যথা করছে, এই আর কি। তো সেই আমি ওই দশ টাকার স্যাশে কিনি, ওই এখন আছে একটা, একটু একটু পরে ওটার থেকে, তবে ওটার সাতাশ সাল অবধি ওই হয়ে রয়েছে। তারপরে একবার লোভে পড়ে ফট করে কিনে ফেলেছিলাম, মানে দেখলে তো কিনতে ইচ্ছা করে, বাড়ি এসে আর মাখতে ইচ্ছা করে না, কি অবস্থা। ওই যে বোরো প্লাস জানো, শীতকালে মাখবো বলে গেল বছরের তো বোধহয় একখানা আর্ধেক ইউজ হয়েছে, ওই যে কম্বো অফার গেল বছরের আগের বছর, পুরো মানে ইনট্যাক্ট, যেহেতু ইয়ে হয়ে গেল, কি জানি নাম, আরে দূর ছাতা, এক্সপায়ার হয়ে গেলে ফেলে দিয়েছে। আবার গেল বছর কিনেছি জানো, কোনো দরকার ছিল না আমার। না এখন মাঝে মাঝে না ভাবি যে আমি না বোকামি করেছি অনেক, মাখি না শুধু শুধু, তার চেয়ে দু তিনটে ভেজলিন কিনে আনতে, ভেজলিন দু তিনটে কিনে যে দু তিনটেই থাকতো। আর গ্লিসারিন মা মাখে, মা ওইসব মাখতেও পারে না, হাতের মধ্যে একটু দেয়। আমি কি মানে বোকার মতো কিনলাম। ওই যে আমার শীতকালে ধরো হাত পা ধুয়ে এসেছি, কোনো একটা কাজ করে এসেছি, সাবান টাবান লাগিয়েছে, হাতটা খসখস করে, তার জন্য তার জন্য দুটো কেনার কোনো প্রয়োজন ছিল? আমার একটা ছোটো একটা কিনতাম এইটুকুনি কিছু, হাতটা হয়ে যেত। আবার না হয় কিনতাম, যে ভাবলাম কি যে বড় কিনলে তো ওই যে মানি সেভ বলে, মানি সেভ করতে গিয়ে আমার মানি লস হয়েছে। আসলে কি মানি সেভ কাদের হয়, যারা মাঠে টাকে প্রচুর বা বাড়িতে অনেক লোকজন আছে, সেই তাদের মানি সেভ। আমি যদি বড় জিনিসটা কিনি না কিছু কিছু ব্যাপারে, ওটাতে আমার লস আমি দেখে দিই, কারণ ওটা আমার নষ্ট হয়ে যায় শেষের দিকে। তো এর জন্যই তার চেয়ে আমার খুচরো কেনাই ভালো, একটু দশ টাকা পাঁচ টাকা হয়তো বেশি হয় বা দু তিন টাকাও বেশি লাগে, তো ঠিক আছে, পাঁচ টাকা হয়তো বেশি দাম পড়ছে বা পনেরো টাকা বেশি পড়ছে, তবু তো পনেরো টাকাটা বেশির ওপর দিয়ে গেল, আমার তো একটা একশো টাকা দেড়শো টাকা বেশির ওপর দিয়ে তো গেল না কোনো কিছু। এই একটা ব্যাপার হয়েছে, বুঝেছো।
আজকে ঘুমাবো না। কালকে সারাদিন না কি যে গেছে আমার আমি বলতে পারবো না। সারাক্ষণ ঘুমাচ্ছি, সারাক্ষণ। আমি জানি না এটা কেন হলো, কি খেলাম আমি। আমি জানি আমার কাঁচা পেঁয়াজ খেলে ঘুম হয়, অনেকের আছে কাঁচা পেঁয়াজ, কলা, অনেকে বলে না রাতে শোয়ার আগে দুধ খাও। আমার দেখি দুধ খেলে আরো ঘুম উড়ে চলে যায়। হ্যাঁ, এক একজনের এক একটা। আমি নিজেই অনেককে বলি যে রাতে নাকি দুধ খেলে ঘুম হয়, খেয়ে দেখিস তো। বা রাতে নাকি বলে যে কলা খাবেন, মানে ঘুমের কলা খেলে নাকি অনেকের নিদ্রা আসে। আর কাঁচা পেঁয়াজটা খেলে যে আমার ঘুম আসে আমি এটা দেখেছি। সেই মানে কাঁচা পেঁয়াজটা খেয়েছি বোধহয় ছোলা মাখা টোলা মাখার সাথে আগের দিন সন্ধ্যায়, আমি শুধু ঝিমাচ্ছি, শুধু ঝিমাচ্ছি। হ্যাঁ, মানে কেমন একটা ঘুম ঘুম ঘুম, শোয়ার পর থেকে মানে চোখগুলো এরকম হয়ে যাচ্ছে কীরকম। সেটার তা যাই হোক গেছে। তো গতকাল, গতকালের কথা বলছি, তখন গতকালের আগের দিন কি আমি একেবারে খেলাম যে আমার একেবারে গতকালে ঘুমাচ্ছে, মানে গত পরশু আমি কি এমন খেলাম যে আমার গতকাল সারাক্ষণ আমি ঘুমিয়েছি জানো। কি আমি জানি না, এখন আমার দুশ্চিন্তায় কোনো ছিলাম, যেমন আজকে আমার একটুও নেই সেটা। আমার কি মনে হয়েছে আমার না এই জিনিসটা আছে, মানে পরীক্ষা টরীক্ষার সময় আমার এই জিনিসটা হতো, লোকের নাকি ঘুম উঠে উড়ে যেত, মানে পরীক্ষা টরীক্ষার সময় মানে দিনের পর দিন ঘুম হচ্ছে না, টেনশন, আমার পুরো উল্টো। টেনশনের কোনো কিছু হলেই আমার ঘুম, মানে টেনশন, বিরক্তি, মানে যেটা আমার সহ্য হচ্ছে না, এটা আমি ওভারকাম করতে পারছি না, একটু মানে ব্রেন ওয়ার্ক হচ্ছে, আমার ঘুম এসে যাচ্ছে। মানে অপছন্দের জিনিসের ব্রেন ওয়ার্ক হচ্ছে যেটাতে আমার ঘুম এসে যাচ্ছে। হ্যাঁ, এটা নাকি ওসামা বিন লাদেনের ছিল নাকি, এটাকে কি রোগ বলে আমি জানি না। কালকে আমি জানি না আমি কি করে যে ঘুমাচ্ছি, ঘুমিয়ে উঠে যে আমার খুব রিল্যাক্স লাগছে তাও কিন্তু না, কিন্তু আমি ঘুমাচ্ছি শুধু। মা ডেকে ডেকে তুলে খাবার খাইয়েছে, আমি বলছি হ্যাঁ দশ মিনিট বাদ, ওই দশ মিনিটেও আমি অঘরে ঘুমাচ্ছি। হ্যাঁ, বিড়ালটা উঠে আসলো, মানে বিড়ালটার সাথেও আমি খেলতে পারিনি, এমন অবস্থা। আজকে কিন্তু সেই জিনিসটা নেই। এবার তো ওই ঘুমিয়েছি বলে যে আমার রাতে ঘুম হয়নি তা না, রাতেও আমি ঘুমিয়েছি, কারণ আমার মোবাইল একপাশে পড়ে মানে এমবি খেয়ে টেয়ে একেবারে মানে অ্যামিবাতে এমবি খেয়ে নিয়েছে, জানো তো, এমন অবস্থা। হ্যাঁ, ভালোই ঘুমিয়েছি। কিন্তু আজকে সকাল থেকে, জানো আজকে আমি সকাল থেকে কি করেছি? আমি ধরো চারটের সময় আমার যে ঘুম ভেঙেছে, চারটে সোয়া চারটে এরকম, আমি উঠে জানলা খুলেছি। আমার এমনিতে প্রচুর গরমও লাগছিল ভীষণ, মানে যতই ফ্যান চালাই না কেন, মানে স্ট্যান্ড ফ্যান, আমার তো স্ট্যান্ড ফ্যানেও হচ্ছিল না, আসলে দম বন্ধ লাগছিল, বুঝেছো। এবার কি করেছি আমি, অত সকালে উঠে জানলা খুলে দিয়েছি। জানলা খুলে তখনও মানে পাখির কিচিরমিচিরে শুরু হয়নি, আর বুঝতেই পারছো এখন তো দিন ছোট রাত বড় দিনগুলো এসে যাচ্ছে।
তারপরে কি করেছি, শুধু লাইট জ্বালাই, কি করি কি করি, মানে কেমন একটা লাগছে, ভাল লাগছে না, মানে মনে হচ্ছে কি বেরিয়ে ছুটে বেরিয়ে যাই এরকম আর কি। তারপরে দেখি কি একটু আলো আলো বেরিয়েছে। তারপরে উঠে এই জানলা খুলেছি, ওই জানলা খুলেছি, পাম্পের জানলা খুলেছি, মানে পাম্পের দিকেও আমাদের একটা জানলা আছে, জানলাটা খুলে দিই, না খুললেও চলে, তবুও আমি খুলে রাখি। আমি বলি না, আমি খুলি, মানে ওটা কিন্তু আমার ঘর না, অনেক দূরে রান্নাঘরের দিকে, তাও আমি খুলি, রোজ খুলি, ওটা কিন্তু আমাদের না খুললেও চলে, কিন্তু তাও খুলি। একটা অনেকে থাকে না একটা জায়গায় খোলে না, ওখানে অনেক জিনিস ঝুলিয়ে টুলিয়ে রাখতে পারে। আরও আরও আমি খোলার জন্য ঝুলানো জিনিসগুলি সরিয়ে দিয়েছি, নিচে নিচে অন্য জায়গায় রাখি। তাও ওই ওইটা না আমাদের মানে।